Welcome Munmuner Classroom। আমরা যে করছি ক্লাস ইলেভেনের প্রথম চ্যাপ্টার রসায়নের প্রাথমিক ধারণার এমসিকিউ। আজকে আমরা দশটা এমসিকিউ করবো এবং মাঝে মাঝেই এরম আসবে। তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম হাইড্রোকার্বনকে অতিরিক্ত বাতাসে পোড়ালে four point four gram C O two এবং two point seven gram H two উৎপন্ন হয়। তথ্যটি নিচের কোন সূত্রকে সমর্থন করে? এটা ভরের নিত্যয় সূত্রকে সমর্থন করে। কিভাবে করছে না, এই যে one point five gram hydrocarbon আর যেটা আছে অক্সিজেন, অতিরিক্ত অক্সিজেন, এই দুটো যোগ করলে এটা পাবো, সেটা মিলিত ভর সিও টু এবং জলের মিলিত ভরের সমান হবে। পরেরটা, নিচের কোন জোড়াটি গুণানুপাত সূত্রকে সমর্থন করে? এখানে দেখো চারটে জোড়ার ছবি দেওয়া রয়েছে, এর মধ্যে হবে সিও এবং সিও টু। কেন না গুণানুপাত সূত্র অনুসারে যে দুটো মৌল পরস্পর বিক্রিয়া করে একাধিক যৌগ গঠন করবে এবং সেখানে কোনো একটি মৌলের নির্দিষ্ট অনুপাতের সাথে অপর মৌলটি বিভিন্ন অনুপাতে যুক্ত হয়, সেটা সরল অনুপাত হবে। তাহলে এখানে সি আর সিও টু দুটো মৌল আছে, তাই এটা হবে অপশান সি। পরেরটা, নিচের কোনটি মিথানুপাত সূত্র সমর্থন করে? এটাতে তিন রকম মৌল দরকার যাবে এবং দুটো দুটো করে আলাদা যৌগ তৈরি করবে, সেই হিসেবে এটা হবে অপশান সি। দেখো তিনটে আছে যৌগ, সিএস টু, সিও টু আর এসও টু, সেই জন্য। পরেরটা, N two plus three H two arrow two N H three, এই বিক্রিয়ায় N two H two N H থ্রির আয়তনের অনুপাত হলো one is to three H three is to two. এটা কোন সূত্র সমর্থন করে? এটা গেলুসাকের গ্যাস আয়তন সূত্রকে সমর্থন করে। অপশান হয়ে যাবে ডি। আচ্ছা, এগুলো তোমরা যেটা পাবে পারুল প্রকাশনীর কেমিস্ট্রি বই যেটা এবছর বের করেছে সেখানে অনুশীলনীতে এটা পাবে। পরেরটা, রাসায়নিক বিক্রিয়াকে সমতা বিধান করা হয় যে সূত্র অনুসারে, সেটা হবে ভরের সংরক্ষণ সূত্র অনুসারে, দুদিকে পরমাণু সংখ্যা সমান করে, মানে দুপাশের ভর সমান করে দেওয়া হয়। ক্লোরিন ও অক্সিজেন পরমাণুর বিক্রিয়ায় দুটি অক্সিজেন উৎপন্ন হয়, প্রথমটি eighty one point six percent এবং দ্বিতীয়টিতে fifty nine point seven percent chlorine আছে। তথ্যগুলি কোন সূত্র সমর্থন করে? দেখো এখানে ক্লোরিন অক্সিজেন মিলিয়ে দুরকম অক্সাইড তৈরি করেছে, সুতরাং এটা হয়ে যাবে গুণানুপাত সূত্র, এবং এটাও তোমার ছায়া প্রকাশনীর যে বই তাতে আছে অনুশীলনীতে অঙ্কটা। একটি মৌল এক্সের এক ভাগ ওয়াই মৌলের দু ভাগের সাথে বিক্রিয়া করে জেড মৌলের ছ ভাগ ওয়াই মৌলের চার ভাগের সাথে বিক্রিয়া করে, মানে এক্স আর ওয়াই আলাদা করে বিক্রিয়া করছে, আবার জেড আর ওয়াই আলাদা করে বিক্রিয়া করছে। এখন যদি এক্স জেড বিক্রিয়া করে তাহলে তাদের ভর কোন সূত্র অনুসারে ঘটবে? এটা হবে মিথানুপাত সূত্র, অপশান সি।
পরের কোশ্চেন চলে যাই, নিচের কোনটা অণুর সংখ্যা সর্বোচ্চ? তাহলে প্রত্যেক থেকে মোল সংখ্যা বের করতে হবে। চুয়াল্লিশ গ্রাম সিও টু মানে চুয়াল্লিশ বাই চুয়াল্লিশ, অর্থাৎ এক মোল সিও টু। চার গ্রাম ও থ্রি মানে হচ্ছে চার বাই আটচল্লিশ, এক বাই বারো মোল ও থ্রি। আর আট গ্রাম অক্সিজেন মানে আট বাই দুই, হাইড্রোজেন আট গ্রাম, আট বাই দুই চার মোল হাইড্রোজেন, মানে আণবিক ভর দিয়ে ভাগ করছি। চৌষট্টি গ্রাম এসও টু মানে চৌষট্টি বাই চৌষট্টি, এক মোল এসও টু। তাহলে এখানে সবথেকে বেশি আসছে আট গ্রাম হাইড্রোজেন, অর্থাৎ অপশান সি অণুর সংখ্যা সর্বোচ্চ হবে। একটি গ্যাস মিশ্রণে হাইড্রোজেন অক্সিজেন অনুপাত ওয়ান is to four, এটা ভর ডাব্লু বাই ডাব্লু, তাহলে অণুসংখ্যা অনুপাত কত হবে? ভর বাই আণবিক ভর করে দিলেই পেয়ে যাবো। এটা হবে এক বাই দুই is to চার বাই বত্রিশ, এবার কাটাকাটি করে গেলে আসে বত্রিশ is to আট, মানে four is to one. Last question, four point two gram N H three minus আয়নের যোজ্যতা কক্ষের মোট ইলেকট্রন সংখ্যা কত হবে? খুব সহজ, ভর বাই আণবিক ভর ইন্টু যোজ্যতা কক্ষের ইলেকট্রন সংখ্যা। তিনটে নাইট্রোজেন, প্রত্যেকটা থেকে পাঁচটা করে, তো তিন পাঁচা পনেরো, মাইনাসের জন্য একটা বেশি হয়েছে প্লাস ওয়ান, এটা করলে আসে one point six mole N A, option six, এই সিক্স বলি, অপশান সি। ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।